আজকে আমরা সুভা গল্প থেকে রবীন্দ্রনাথ ঠাকুর এর লেখক পরিচয় অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় জানব। রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ 1268 সালে, অর্থাৎ বাংলা মাসে 1268 সালে 7ই মে 1861 খ্রিস্টাব্দে, এটা ইংরেজি মাসে, কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। যদি প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় কোথায় জন্মগ্রহণ করেন, তাহলে হবে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন, কিংবা কোথায় জন্মগ্রহণ করেন, কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহনসী দেবনাথ ঠাকুর আর পিতামহ গ্রিনস দ্বারকানাথ ঠাকুর। বাল্যকালে তার কবি প্রতিভার উন্মোচন ঘটে। মাত্র 15 বছর বয়সে তার বর্ণফুল কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। প্রশ্নটা এভাবে আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর এর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বর্ণফুল। আর প্রথম কাব্যগ্রন্থটি কত বছর বয়সে প্রকাশিত হয়? মাত্র 15 বছর বয়সে। আর বর্ণফুল কাব্যগ্রন্থটি কে প্রকাশ করেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজিতে, মানে ইংরেজি এখানে লেখা আছে, ইংরেজিতে গীতাঞ্জলি সং অফারেন্স সংকলনের জন্য এশিয়াদের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। এই প্রশ্নটা হচ্ছে এখান থেকে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় সম্পর্কে আসলে অবশ্যই থাকে। বস্তুত তার একক সাধনায় বাংলা ভাষা ও সাহিত্য সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্ব দরবারে গৌরবের আসনে প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। এই কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ হয়েছে। তার অজস্র রচনার মধ্যে মনসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুঞ্জ, চোখের বালি, খোড়া, ঘরের বাহিরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। 22শে শ্রাবণ 1348 সালে 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দে কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এরকম পড়াশোনা রিলেটেড যদি তোমরা আরও কোনো বিষয় ভিডিও পেতে চাও, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার চোখে দেখবে, কেননা আমি এই প্রথম ভিডিও দিচ্ছি, এর আগে কখনোই নিজে ভিডিও দেইনি। তো তোমরা আমাকে ক্ষমা করে দিবে কোনো ভুল হলে।